তার ড্রাইভারের ভাষ্য অনুযায়ী তাকে নাকি তিন দিন টয়লেটের মধ্যে ফেলে রাখা হয়েছে এবং ড্রাইভার নাকি তিন দিন পরে এসে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। একই সাথে ব্রেন স্ট্রোক, হার্ট ফেল, মানে একটা মানুষের উপর কতটুকু প্রেশার আসলে মানে রক্তক্ষরণের সাথে সাথে হার্ট ফেল এবং কিডনি ড্যামেজ হয়ে গেছে, তারপর তার প্রতিটা অর্গান শেষ, তার পিত্তথলি নাই, তার ইউটিআই হয়ে ব্লাড ব্লিডিং হচ্ছে, তার কান দিয়ে ব্লাড যাওয়া শুরু করছে গতকালকে থেকে, মানে তার প্রতিটা অর্গান শেষ। এই জন্যই আমাদের এখন সবার সন্দেহ হচ্ছে যে আমাদেরকে কেন দেখতে দেওয়া হয়। অনেক চেষ্টা করে পাইনি, মনিকে ফোন দিছি, মনি বলতেছে আম্মুকে রেস্টে রাখা হয়েছে, আমি জানাবো। তো ও জানাবোই পর্যন্ত সিসিইউতে যাওয়া হয়েছে, দেখতে দেওয়া হয়নি, দেখতে দেওয়া হয়নি। এরপর আমার হাজবেন্ড গিয়ে সিসিইউর বাইরে অনেকক্ষণ বসে থাকতে তিন দিন দেয়নি। ফাইনালি আমি গত পরশু দিন যখন পিজিতে আনা হয়েছে, ইনস্ট্যান্ট ঢুকে অনেক সিনক্রেট করে আইসিইউতে ঢুকলাম, আপুকে দেখলাম এবং ডক্টরদের থেকে যে খবর জানলাম যে একই সাথে তাকে যে অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে তখন অলরেডি তার হার্ট ফেল, একই সাথে ব্রেন স্ট্রোক, হার্ট ফেল, মানে একটা মানুষের উপর কতটুকু প্রেশার আসলে মানে রক্তক্ষরণের সাথে সাথে হার্ট ফেল এবং কিডনি ড্যামেজ হয়ে গেছে, তারপর তার প্রতিটা অর্গান শেষ, তার পিত্তথলি নাই, তার ইউটিআই হয়ে ব্লাড ব্লিডিং হচ্ছে, তার কান দিয়ে ব্লাড যাওয়া শুরু করছে গতকালকে থেকে, মানে তার প্রতিটা অর্গান শেষ। এই জন্যই আমাদের এখন সবার সন্দেহ হচ্ছে যে আমাদেরকে কেন দেখতে দেওয়া হয়। রহস্যটা আমাদের ওখানেই লাগে। অবশ্যই তাকে কেন সময় মতো হসপিটালে দেয়নি, তার ড্রাইভারের ভাষ্য অনুযায়ী তাকে নাকি তিন দিন টয়লেটের মধ্যে ফেলে রাখা হয়েছে এবং ড্রাইভার নাকি তিন দিন পরে এসে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আমাদেরকে কেন জানেন? আমরা তো কাছের, আমাদেরকে ধারে কাছেও যেতে দেয়নি, জানতে দেয়নি, বুঝতে দেয়নি। তার দত্তক একটা ছেলে মনি আর ড্রাইভার আরিফ, এর বাইরে হচ্ছে তার মেয়ের জামাই আছে রিপন সাহেব, কিন্তু উনি তো দূরে থাকে, উনি তো আর ওনার সাথে থাকে না, বাসায় শুধু মনি আর আরিফই থাকতো। শুনেছি, আমারও বিশ্বাস হচ্ছে because ও আমাদেরকে মিথ্যা বলছে বারবার যে না আম্মু ঠিক আছে, আম্মু অসুস্থ না, কে বলছে তোমাদেরকে, আমরা যেতে চাচ্ছি, আমাদেরকে যেতে দেয়নি। এখন তো আমার পুরোপুরি ক্লিয়ার, আমি গত দুই দিন ধরে হসপিটালে থেকে এখন তো আমারও সন্দেহ হচ্ছে। প্রথমে আমরাও সন্দেহ করিনি, বাট এখন তো সন্দেহ হচ্ছে কেন দেখতে দেয়নি, আমাদেরকে যেতে দেয়নি কেন। একটু পরে সিদ্ধান্ত হবে, বড়রাই করবে, আমি জানি না। আমাদের গার্জিয়ান শিল্পী সমিতি ওনারাই সিদ্ধান্ত নেই কি করবে, কি করা উচিত। একটু আগে তাকে ধরা হয়েছে, এখন বাকিটা ওনারাই বলতে পারবে। আসলে জানলেও আমি এই মুহূর্তে কথাটা বলতে চাচ্ছি না। পুরো দেশবাসীর কাছে একটাই চাওয়া, আপুর জন্য দোয়া করবেন, দোয়া করেন জান্নাতবাসী করুক আপুকে। অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল সে।